আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, এখানে কোনো আদর্শ, কোনো দল, মত, শ্রেণী, কোনো বিভেদ থাকবে না ইনশাআল্লাহ। আপনারা এখানে যারা আছেন, আপনারা সারা বছর আমাদেরকে বলবেন কি করতে হবে। ইনশাআল্লাহ আমার কমিটি যারা আছেন, আমরা যথেষ্ট যথেষ্ট ক্যাপাবল আপনাদের সব চাহিদা পূরণের জন্য, সব দাবি দাওয়া পূরণের জন্য ইনশাআল্লাহ আমরা যারা আছি, ন্যায়সঙ্গত যে চাহিদাগুলো আছে আমরা সেটা পূরণ করতে সক্ষম ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আগামী এক বছর আমরা কি করব সেটা আমি বলবো না এখানে, আপনারাই এক বছর পর বলবেন যে তোমরা এই কাজগুলো করেছো, আমরা সারা জীবন তোমাদেরকে স্মরণ রাখবো। আপনারা যদি আমাদের কাজে কখনো অসন্তুষ্ট হন বা মনে করেন যে এই কমিটির অমুক সেক্রেটারি বা আমার কোনো সদস্য ফাংশনাল হচ্ছে না, তাহলে বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা জানাবেন যে এই সদস্য বা এই সেক্রেটারি সে তার যে দায়িত্ব আছে সেই দায়িত্বটা সে পালন করছে না। আমরা ইনশাআল্লাহ সেই আপনাদেরকে আশ্বস্ত করছি, আমার কমিটির কেউ বসে থাকবে না। আপনারা এটা নিশ্চিত থাকেন, রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের সবাইকে আপনারা পাবেন এবং আপনাদের কোনো বিপদ আপদ যাই হোক, ব্যক্তিগত হোক, পারিবারিক হোক, আমরা সবাই মিলে এই কমিটির যারা আছেন আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা মনে করবেন না যে এখন ভোর রাত, রাত তিনটা বাজে, আমি সেক্রেটারিকে ফোন দেবো কিনা, আমি সভাপতিকে ফোন দেবো কিনা, আমি ভাইস প্রেসিডেন্টকে ফোন দেবো কিনা, আমি জয়েন্ট সেক্রেটারিকে ফোন দেবো কিনা। বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের কাছে সকাল সন্ধ্যা নাই, রাত দিন নেই। আমরা আসছি এক বছর আপনাদের সেবা করার জন্য। আমরা চাই এক বছর আপনাদেরকে পরিপূর্ণ সেবা দান করতে। আমাদের পরিবার ভালো থাকবে, আমাদের সন্তানরা ভালো থাকবে, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিচিত জন যারা আছেন সবাই ভালো থাকবেন, এটাই তো আমাদের চাওয়া। ইনশাআল্লাহ সেটা আমরা পূরণের চেষ্টা করব। আর এই ঢাকা রিপোর্টার্স ইউনিটি যারা এটা নির্মাণ করেছিলেন, যারা এই স্বপ্ন দেখেছিলেন, তাদের একটি উদ্দেশ্য ছিল এখানে কোনো দল, মত, বর্ণ, শ্রেণী কিচ্ছু থাকবে না। ইনশাআল্লাহ আগামী এক বছর আমরা যতদিন দায়িত্বে আছি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, এখানে কোনো আদর্শ, কোনো দল, মত, শ্রেণী, কোনো বিভেদ থাকবে না ইনশাআল্লাহ। ঢাকা রিপোর্টার্স ইউনিটি একটি পরিবার।
এই পরিবারের আমি যেরকম সদস্য, আমার সাবেক সভাপতি যারা আছেন, যারা সিনিয়র মেম্বার আছেন, যারা সাবেক সাধারণ সম্পাদক আছেন, তারা যেরকম সদস্য এবং সর্বকনিষ্ঠ এই সেশনে যারা মেম্বার হয়েছেন উনিও কিন্তু সদস্য। আমাদের সবার অধিকার সমান। তবে আমাদের প্রত্যেকের সম্মান বোধ থাকতে হবে। আমরা মুরব্বীকে সম্মান করব, আমরা ছোটদেরকে স্নেহ করব, কোনো ভেদাভেদ আমরা চাই না।